পরিষ্কার কথা বিসমিল্লায় বলে রাখছি যে হকানি আলিমদের সাথে আমরা এক হইতে পারি আসলে আমরা জামাতের সাথে কোনো এক হব না জামাত একটা আপনার জামাত একটা মতবাদের নাম জামাত ইসলামের নাম নয় যেভাবে খারিজি এক মতবাদের নাম ইরান চালায় শিয়ারা এটা একটা মতবাদের নাম এখানে জামাতের শিয়াদের কোন উত্থান হয় এটা ইসলামের উত্থান নয় এটা একটা নির্দিষ্ট মতবাদের উত্থান আর জামাতের মতবাদ হইল এই যে প্রথম শতাব্দীর পরে পৃথিবী থেকে আপনার কোরআন শরীফের আসল অর্থ খতম হয়ে গেছে তেরোশো বৎসর পরে মৌলনা মৌদুদি সাহেব এসে তসিমুল কোরআন লেকে এই আপনার আসল কোরআন শরীফের অর্থ আপনার বিশ্লেষণ করলেন আর বুঝাই দিলেন তাহলে এই বারোশো তেরোশো বৎসর মানুষের আল্লাহ কোনো সাহি দিন রাখেন নাই তাহলে এদের কি হিসাব কিতাব হবে না দিন প্রত্যেককে জিজ্ঞেস করা হবে না এখানে যদি এরা বলে আল্লাহ একসো ভাগ নিয়েছিলাম আপনার দিনের উপরে চলবো কিন্তু কোরআন শরীফের অর্থ দান দানা নাই কোনো হুজুর দানাইতে পারেন নাই যার জন্য ইসলামের উপরে চলতে পারলাম না তা আল্লাহ তালা তাকে ধান্য দিবেন কেমনি জামাতের এই উক্তি যত জমাতের সদস্য সবে যাকে যার কারণে এরা জীবনে কোনো দিন ইমাম আবু হানিফা ইমাম মালিক সাফি আহমদ ইবনে হাম্বল আর আমাদের বুজুর্গানে দিন কোনো বুজুর্গের রেফারেন্সে কোনো কথা বলে না যা বলে মজুদ হিসাবে রেফারেন্সে কথা বলে এই এটা একটা মতবাদ আপনারা এটা মনে করবেন না যে মন্দের বলো আওয়ামী লীগ বিএনপি থেকে জামাত বলো আওয়ামী লীগ বিএনপি মুসলমান পাবলিক মুসলমান দিন জানে না যে দিনদারের সাথে চলছে দিন শিখছে যে দিনদারের সাথে চলে না উন্মুক্ত লাগামহীন চলছে কিন্তু তারা তাদের কাছে ইসলামের সম্মান মর্যাদা মাদ্রাসার আপনার প্রয়োজন আর মর্যাদা আমাদের বুজুর্গদের আপনার মহাব্বত মতে কলব আছে নিজে ইসলাম করে না কিন্তু জামাত এমন নয় ও জামাত একটা নির্দিষ্ট মতবাদ আর আমাদের বুজুর্গদেরকে আমাদের ফুল ইসলামী শিক্ষাকে অস্বীকার করে যার কারণে আমরা দেড় হাজার বছরের আমাদের এক সম্পত্তি সাহাবায়কেরাম থেকে রসুল সাল্লাহ ইসলাম থেকে পাইছি ইসলাম ইসলামের সত্য আকিদাকে লালন করা কোরআন হাদিস তফসিরের সারা ইসলামী শিক্ষাকে সংরক্ষণ করা এটা আমাদের দেড় হাজার বছরের সম্পত্তি যেটা আমরা এখন করতেছি আমাদের পরে আমাদের ছেলেরা ছাত্ররা এটা করবে এখানে কোনো ক্ষতি হোক আর উপস্থিত কোনো ফায়দা হাসিল করি এমপি হয়ে যাবো এই হয়ে যাবো সেই হয়ে যাবো সব আলতু ফালতু আপনার কোনো উদ্দেশ্য নিয়ে আমরা রাজনীতি করি না আমার রাজনীতি আমাদের ইসলাম ইসলামী আকিদা ইসলামী শিক্ষা সংরক্ষিত থাকবে এরপরে যতটুকু পারি আমরা রাজনীতি করব এমন রাজনৈতিক সিদ্ধান্ত নিব না যেটা আমার দেড় হাজার বৎসরের এই মজহব মিলল তার ধর্ম বিকৃত হয়ে যায় আমরা এই ধরনের সিদ্ধান্ত নিব না আপনাদেরকে আমাদের আহ্বান যেভাবে আপনারা যা শিখছেন ইসলামের হুজুরদের থেকে শিখছেন আমরা আমাদেরকে ভোট দেন না দেন আমাদের সাথে সম্পর্ক আপনারা বিচ্ছিন্ন করতে পারবেন আমাদের এই সব কৌমি মাদ্রাসায় আপনাদের ছেলেরা পড়ায় এই কৌমি মাদ্রাসায় আপনাদের ছেলেরা পড়ে এই কৌমি মাদ্রাসার হুজুরদের বেতন আপনাদের টাকায় হয় আমরা সরকার থেকে কোনো এক টাকাও নেই না এর বোর্ডিং চলে আপনাদের টাকায় এর বিল্ডিং হইতেছে আপনাদের টাকায় আপনি ভোট দিলেও আপনার আপনাদের সাথে আম পাবলিক মুসলমানদের সাথে আমাদের সম্পর্ক না দিলেও আমাদের আমাদের সম্পর্ক আমরা চাই দুনিয়ার জিন্দগিতে রাজনীতি সমাজনীতি দিন ইসলাম সবটাই আমরা মিলেমিশে থাকতেছি আখেরোতেও যেন আল্লাহ তালা আমাদেরকে মিলেমিশে রাখেন